দেখোস না, এই যে কত সকাল সকাল সূর্য উঠে গেছে, কবুতর চলে আসছে, সূর্যটা উঠে গেছে। আর আকাশটা দেখ বাবা, আকাশটা দেখ ভাই, এই যে দেখ আকাশটা দেখ, আকাশটা কত সুন্দর আকাশ, বুঝছস? আর দেখ ইনি এসে কি করতেছে, ইনি আমার গান শোনাইতেছে, শুধু খাওয়ার জন্য। বিস্কুট দিব তারপরে। দেখলেন তো, কে বিস্কুটের জন্য আসছে, কে চাউল খাওয়ার জন্য আসছে, দেখলেন? বসে থাক, আমি বিস্কুট নিয়ে আসতেছি, বুঝলি তো? বিস্কুট আনতেছি। ওই যে পাখিটা তোমার জন্য বিস্কুট খেতে পারতেছে না, তোমাকে ভয় পাচ্ছে, বুঝছো? ওই যে দেখো, এখন পাখিটা ভয়ে চলে গেছে। চাচ্ছি কবুতরগুলো খাক না। আচ্ছা, তুমি নাচানাচি করার দরকার নেই, চলো আমরা ঠাকুর ঘরে যাই।
চলো।
এসো। না, অত তাড়াতাড়ি ঘুমাই নেই বাবা। আসলে ঠাকুরকে জাগাইতে, জাগনি দিতে হইব না, কত ভোরে আজকে সকাল সবাই উঠে গেছে। আজকে কেন কেন আমরা এত ভোরে ভোরে উঠছি? হ্যাঁ, গোপালটা ঘুমাচ্ছে। হ্যাঁ, গোপালটা বলো, বলো, ভাই আসতেছে, ভাই তোমার জাগনি দিবে। হ্যাঁ। হ্যাঁ, ভাই স্নান করে আসতেছে। আজকে ভাই কোথায় যাবে?
বাজারে।
না, বাজারে তো যাবে না। দেখুন, আজকে রোদ্রের যে কি তেজ, আর এদিকের আকাশটা পুরোপুরি নেই, এটা পশ্চিমের আকাশটা আর কি। আর আপনাদেরকে এতক্ষণ আমি পূবের আকাশটা দেখিয়ে নিয়ে আসছি। আমার এখানে না সকাল বিকাল রাত্র কোনো তো সময়ই নেই যে গাড়ির আওয়াজ বাদে, বুঝছেন? তো গাড়ির আওয়াজ তো আসবে, আমি কি ভিডিওটা করবো না বলুন? ওই জন্য তো ভিডিওটা করি। এই যে ইনি কি করে দেখুন, সকাল সকাল। হ্যাঁ, বলো। মাকে বলতেছি, এত সকাল সকাল ঝাড় দেওয়ার দরকার ছিল না, মার তো শরীরটা এমনিতে একটু খারাপ আছে, ভালো নাই, ওই জন্য আর কি। হ্যাঁ, ঠিক আছে তো, ঠিক আছে। বাজারে গিয়ে ফুলগুলা নিয়ে আসছি। আবার গাছের ফুলও আছে, গাছের ফুল যে নাই তা না। তো ওই বারান্দা থেকে ফুলগুলো নিয়ে আসি, এ বারান্দাতে আসছি। এ বারান্দা শুধু একটা জবাই ফুটছে, তো এটা নিয়ে আনি, তারপরে ঘরে গিয়ে এক কাপ চা খাবো। দেখ ভাই, মাছ কিভাবে লাফাচ্ছে। হাঁটতে গেছি তো, বুঝছস? হাঁটতে যাওয়ার পরে ওই যেখান থেকে সবসময় দেশি মাছগুলো আনি, ওই যে বড় বড় বাইলা মাছ আনছি না?
হ্যাঁ। হ্যাঁ। তার জন্যই নাচানাচি।
নাচানাচি করতেছে। কেমনে নাচানাচি করতেছে তুই একটু দেখা তো।
এভাবে, এভাবে।
আচ্ছা, আচ্ছা, যা এখন যা, এখন রেডি হও, যাও। দেশি কই মাছগুলা বেশ সুন্দর ছিল, তাই নিয়ে আসছি। এই তো বন্ধুরা, এক কাপ চা হাতে নিয়ে সোফায় বসে গেলাম। চাটা আনে দিল কে? মামুনি। মামুনি চাটা দিয়ে গেল, দিয়ে সে পূজার ঘরে চলে গেল। তো এই তো এখন বসে চা খাবো, আরাম করব। সামনে সোফাতে বসে আছি, তো সেটাই বলতেছি আর কি। তো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখবেন কিন্তু, দেখে একটু কমেন্টস করলে আমার ভালো লাগে, কমেন্টসগুলো পড়তে খুব ভালো লাগে। আর আমার দাদুভাইয়ের দুষ্টামি তো জানেনই, সে তো দুষ্টামি করবেই। এ নিয়ে থাকছে ভিডিওটা। রান্নাবাড়া আছে, কথাবার্তা আছে, সব কিছু নিয়ে মিলেমিশে মামুনির সাথে একটু দুষ্টামি করা আছে। বলুন, একা ঘরে মামুনি আর আমি, তো মামুনির সাথে যদি একটু দুষ্টামি না করি, ভালো লাগে বলুন? হোক না সে আমার ছেলের বউ, ছেলের বউ হয়েছে তো কী হয়েছে, সে তো আমার মেয়ের মতোই। আচ্ছা বন্ধুরা, বলুন তো, প্রতিদিনই চিন্তা করি যে আজকে তেমন কিছু রান্না করব না, আজকে ওই কাজ আছে, ওই কাজ আছে, আজকে ঠাকুরের একটু মিষ্টি বানাবো, সেটাই চিন্তা করছিলাম। আর এখন দেখুন, রেডি করতে করতে আমার সব রেডি হয়ে গেছে। মনে করছি যে সকালবেলা জলখাবারও ঘরে করবো না, সেটাও এখন ওই যে চিন্তা করলাম, মামুনিরে বললাম যে লাইনে দাঁড়িয়ে থাকি পরোটা কেনার কোনো দরকার নাই, ঘরে বানাইনি। তো পরোটা ডোটাও করে রেখেছি। আর এদিকে দেখুন, দুইটা কড়াইয়া বসিয়ে দিলাম। একটা কড়াইয়া অনেকটা পুরান হয়ে গেছে, এটা প্রায় 20 বছরের মতো হয়ে গেছে। এটার কি দোষ বলুন? এবার চিকেনটার দিকে আসুন। আর প্রথমে চিকেনটা বসিয়ে দিই। দাদুভাই স্কুল থেকে আসলে তো একটু চিকেন খেতে চাবে, তাই আর কি। এই যে একটা কাবাব মশলা আছে, বুঝছেন? আর এখানে জিরা ধনিয়া আদা বাটাটা আছে, নুন আছে, হলুদ আছে, লঙ্কা আছে, সব একসাথে একবার ভালোভাবে ম্যারিনেট করে নিব, বুঝছেন? যদি এটাতে এই বাসনে না হয়, বড় একটা বাসন নিতে হবে আমাকে। এই যে দেখুন, চিকেনটা মাখানো হয়ে গেছে, একটা তেজপাতা দিয়ে দিলাম। চিকেনটা কিন্তু অন্যরকম রান্না হচ্ছে বন্ধুরা, দেখতে থাকুন। প্রথমে তেলের ভিতরে বন্ধুরা চিনিটা ছেড়ে দিলাম, বুঝছেন? আপনাদের কাছে যদি মধু থাকে, মধুতে দিয়ে দিবেন, তাহলে কালারটা ভীষণ সুন্দর হবে। ব্যাস, চিকেনটা ছেড়ে দিলাম। এবার চুলার আঁচটা কমিয়ে নিই আর বাকি চিকেনগুলো দিতে থাকি। আর ওই যে চুলার আঁচটা যে একবার কমানো থাকবে তা কিন্তু না। এবার চুলার আঁচটা বাড়িয়ে দিব। এবার বন্ধুরা ওইদিকে চলুন। তা আজকে মামুনির সাথে কথা ছিল যে, মামুনির সাথে বললাম আর কি যে আজকে তো তোমার বাবু নাই, আজকে ইয়ে করবো, একটু ওই ডিম বিরিয়ানি করবো। সেই জন্য ডিম সিদ্ধ, আলু সিদ্ধ সব করে নিয়েছি। আর এখন দেখুন আবার চিকেনটা রেডি করে নিলাম। আসলে মানুষের মন যে কোথায় কোন সময় চলে যায়, এটা বলা মুশকিল।
আর আচ্ছা বন্ধুরা, ওই যে এই যে কালারটা দেখতেছেন, এত সুন্দর একটা কালার কিন্তু একবারে নুন আর হলুদ দিয়ে হয়ে যায় না, সামান্য একটু করে ফুড কালার। এবার বন্ধুরা ডিমটা ভাজা হয়ে গেছে, ডিমটা তুলে নিব। ডিম আলু সবগুলো তুলে নিলাম ভেজে আর কি। তেজপাতাটা দিয়ে দিলাম, তেজপাতাটা দিয়ে এই যে বাটা মশলাটা আছে, পেঁয়াজ, রসুন, আদা, তারপরে কাজু বাদাম, তারপর দুইটা লং, ধনিয়া, জিরা সব এখানে আছে। তো দিয়ে দিলাম ছেড়ে তেলে। এবার নেড়ে চেড়ে দিই না। আর বন্ধুরা, আমি তো সবসময় আপনাদেরকে বলি, আর এদিকটা দেখুন, এখানে জিরা বাটা, ধনিয়া বাটা আর নুন, হলুদ, লঙ্কা সব ছেড়ে দিলাম। আসলে কিসের জন্য কি নিলাম সেটাই তো বুঝতে পারতেছি না। তারপর টেস্ট হলে ওই যে বললাম, মজা করতে করতে রান্না করুন, রান্নাটাও টেস্ট হবে আর ক্লান্তিও আসবে না। আর এদিকে একটু জল দিয়ে ওইদিকে চিকেনগুলো একটু উল্টে দিতে হচ্ছে, বুঝছেন বন্ধুরা? ওইদিকে চিকেনগুলো উল্টে দিই বন্ধুরা, তারপরে আপনাদেরকে দেখাবো, দেখাবো না যে তা না, দেখাবো, তবে একটু সময়ের দরকার পড়তেছে আর কি আমার। আসলে রান্না করতে গেলে দুই দিকে বসিয়ে দিলাম। আর মামুনি এখন ঘরে নাই তো, মামুনি গেছে ভাইকে আনতে। এবার চিকেনগুলো দেখলেন তো, নিচে একটু দাগ দাগ লেগে গেছে। এবার আমি চিকেনগুলো তুলে রাখবো। এবার দেখলেন তো চিকেনের ভিতরে একটু দাগ দাগ লেগে গেছে। এই যে বাটা মশলাটা আছে এখানে, ওই যে ডিমের ভিতরে যা যা দিছি এখানেও সব কিছু আছে, বুঝছেন বন্ধুরা? তো আর বাড়তি মশলাটা কিন্তু ওই যে মাংস মাখার ভিতরে দিছিলাম আর কি। তো ওই মশলাটা দিয়ে আগে কষিয়ে নিই, তারপরে দেখাচ্ছি। এবার বন্ধুরা মশলার সাথে দারচিনি এলাচের গুঁড়োটাও দিয়ে এটা এদিকে কষানো হইতে থাকুক, ততক্ষণ ওইদিকে চলুন। এটা হলো ডিমের মশলা। ডিমের মশলার ভিতরে আমি ওই দারচিনি এলাচি গুঁড়াটা ডিমের ভিতরে দিয়ে রেখেছি, বুঝছেন তো? এবার ডিমটাকে দিয়ে একটু নেড়ে ছেড়ে দিয়ে এটার ভিতরে তেমন একটা ঝোলের কোনো প্রয়োজন পড়বে না, দুইটার দিকে আজকে ঝোল লাগবে না, কারণ আজকে একটু বিরিয়ানি করবো তো, দুই দিকে দুইটা বসাইলে যেমন হয় আর কি, বুঝছেন? এদিকে তো ওই যে ইয়েটা হচ্ছে, এদিকে এবার আমি কি করব, এই যে চিকেনগুলো দিয়ে দিচ্ছি, একটু নেড়ে ছেড়ে দিচ্ছি আর কি। গরম, তাও কি করব, দাদুভাই স্কুল থেকে চলে আসছে, এখন দাদুভাই খেতে বসবে, তারপরে একটু তাড়া আছে না, ঠাকুমারা থাকলে যা হয় আর কি, বলুন। তো বন্ধুরা, তেলটা এখনো বেশি ওঠে নাই, আপনাদেরকে দেখানোর আগে আমি ডিমটা নামিয়ে নিলাম। ডিম আলু দুইটাই আছে বন্ধুরা, এতগুলো ডিম তো আমি একা একা খাবো না, ডিম আলু দুইটাই আছে। চিকেনটা হয়ে গেছে। তো মামনিকে বললাম, মামনি একটু লবণটা দেখো তো, এই দেখুন। ঠিক আছে?
ঠিক আছে।
ঠিক আছে, আর একটু দেবো?
না।
আর একটু দিই।
ঠিক আছে। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, এই কামনা করে আজকের মতো এখানে বিদায় নেব।